নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে ফাইনালি ফুটবল কিংবদন্তি মেসি তিনি ভারতে আসতে চলেছেন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মেসি তিনি ভারতে আসতে চলেছেন। ফুটবল কিংবদন্তি মেসি তিনি ভারতে আসতে চলেছেন। এই আপডেটটা এর আগেও একবার জানতে পাওয়া গিয়েছিল, কিন্তু তিনি কবে আসছেন, কোন তারিখে আসছেন সেটা নিয়ে তেমন কিছু জানতে পাওয়া যায়নি তখন। কিন্তু এখন যে খবরটা জানতে পাওয়া যাচ্ছে যে মেসি তিনি ভারতে আসছেন ডিসেম্বর মাসের 13 না হলে 15 তারিখে, এই দুই তারিখের মধ্যে ফুটবল কিংবদন্তি মেসি তিনি ভারতে আসতে চলেছেন। এইরকমই আপডেট ফুটবল কিংবদন্তি মেসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো এটাও জানতে পাওয়া যাচ্ছে যে মেসি তিনি ভারতে আসার পর তিনি তিনটি শহরে ভিজিট করবেন, তার মধ্যে রয়েছে কলকাতা, দিল্লি এবং মুম্বাই। তিনি এই তিনটি শহরে ভিজিট করবেন। তো মেসিকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া গেল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো একটা সময় মোহনবাগানে খেলা ডিফেন্ডার সুমিত রাঠিকে নিয়ে। সুমিত রাঠি তিনি মোহনবাগান ছেড়ে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে সাইন করেছিলেন। এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে সুমিত রাঠি তিনি সাইন করলেন I league champion inter Kashi এফসিতে। সুমিত রাঠির তার ইন্টার কাশি এফসিতে সাইন করার কারণ হলো এটাই যে, কারণ তিনি যখন হাবাসের আন্ডারে খেলতেন তখন তিনি স্টার্টিং ইলেভেনে বেশ ভালোই সুযোগ পেতেন তিনি। তো সেই কারণেই তিনি ইন্টার কাশি এফসিতে সাইন করলেন। এরপর কথা বলবো সঞ্জয় সেনকে নিয়ে। বাংলার দলকে চ্যাম্পিয়ন করার জন্য সঞ্জয় সেনকে গতকাল ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে পুরস্কৃত করা হয়েছে। তো সেই পুরস্কার পাবার পর সঞ্জয় সেন তিনি বলেছেন যে, যে দলের প্রতি আমার 1% অবদান নেই সেই ক্লাব থেকে এই সম্মান পেয়ে আমি গর্বিত। এই কাজ সারা ভারতে একমাত্র ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষেই সম্ভব। কোনো ভাষা নেই, যদি কোনোদিন কিছু ফেরত দেওয়ার সুযোগ আসে সুদে আসলে পুষিয়ে দেব। সঞ্জয় সেন তিনি পুরস্কার পাবার পর তিনি এই মন্তব্যটাই করেছেন, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। ওড়িশা এফসির মালিক তিনি বেশ বড় একটা টুইট করেছেন। তিনি বলেছেন যে আমরা ক্লাব বন্ধ করছি না, ক্লাবের মহিলা দল চালু থাকছে, কেবল আইএসএল শুরু হওয়ার ব্যাপারে কোনো খবর না থাকায় তার ক্ষতি কমাতে পুরুষ দলের ফুটবলার ও কোচদের সঙ্গে আপৎকালীন ভিত্তিতে চুক্তি ছিন্ন করতে বাধ্য হলাম। সব কিছু স্বাভাবিক হলে ওড়িশা এফসি আবারও দল গঠনের কাজে লেগে পড়বে। তো ওড়িশা এফসির মালিক তিনি আরও অনেক কিছুই বলেছেন, কিন্তু সবটা ভিডিওতে বলা সম্ভব নয়। এরপর ব্যাপার হলো এটাই যে যখনই হঠাৎ করে অফিসিয়াল ঘোষণা চলে আসবে যে আইএসএল হতে চলেছে, তাহলে অত কম সময়ের মধ্যে ওড়িশা এফসি ম্যানেজমেন্ট তারা কতটা ভালোভাবে দল গঠনের কাজ শুরু করতে পারে, এটাই হচ্ছে ভাববার বিষয়। এছাড়াও ওড়িশা এফসির কোচ এবং ওড়িশা এফসির প্লেয়াররা তারা কি ওড়িশা এফসির জন্য ওয়েট করবে, না যে যার মতো অন্য ক্লাবে সাইন করে দেবে, এটা হচ্ছে ভাববার বিষয়। তো দেখা যাক শেষমেশ কী হয়। পরবর্তীকালে যদি আরও কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজ। তো এই আলবার্তো রদ্রিগেজ তিনি কলকাতায় চলে এসেছেন। তো গতকালই জানতে পাওয়া গিয়েছিল আলবার্তো রদ্রিগেজ তিনি আজ 8:10-এর মধ্যে তিনি কলকাতায় চলে আসবেন। আলবার্তো রদ্রিগেজ তিনি কলকাতায় চলে এসেছেন। আশা করছি তিনি খুব তাড়াতাড়ি মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়ে দেবেন। মোহনবাগানের বিদেশি ডিফেন্ডারকে নিয়ে এই আপডেটটা ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।